ইংরেজি দেখলে ভয়, এখন থেকে শুধু মাউস ধরলে হবে বাংলা। ঠিক এরকম সিলেক্ট করবেন আর ট্যাপ করবেন, সাথে সাথে বাংলা হয়ে যাবে। এক ক্লিকে বাংলা রূপান্তর। আজকে আমি দেখাবো কিভাবে কম্পিউটার এমন সেটিং করবেন যাতে ইংরেজি লেখা অটো বাংলা হয়ে যায় ক্লিক ছাড়াই। একদম সহজ, দুই মিনিটের টিউটোরিয়াল, চলেন শিখে আসি। সর্বপ্রথম আমাদের ক্রোমে চলে যেতে হবে। সেখান থেকে গুগলে টাইপ করবেন ক্রোম ওয়েব স্টোর। আপনার সামনে প্রথমে ক্রোম ওয়েব স্টোর নামে যে ওয়েবসাইটটি আসবে সেখানে ট্যাপ করবেন। তারপর উপরে সার্চ অপশন থাকবে, সেখানে টাইপ করবেন GoogleTranslate. প্রথমে যেই অ্যাপসটি চলে আসবে সেখানে ক্লিক করবেন, অ্যাড টু ক্রোমে দিবেন, অ্যাড এক্সটেনশন, সাথে সাথে অ্যাড হয়ে গেল। এই যে এখানে পিন বার আছে, এখানে ক্লিক করবেন এক্সটেনশনে। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে পিন করে নেবেন GoogleTranslate. তারপরে GoogleTranslate আইকনে ক্লিক করবেন। এখানে একটু সেটিং করতে হবে, না হলে বাংলা হবে না। ক্লিক করার পর আপনার সাথে এরকম একটা অপশন আসবে। এখানে নিচে দেখেন দুই হাজার চব্বিশ গুগল লেখা আছে, এখানে লেখা আছে এক্সটেনশন অপশন, এখানে ক্লিক করবেন। My primary language English দেওয়া আছে, জাস্ট এটাকে আমরা বাংলা করে দিব। এই যে বেঙ্গলি বাংলা করে দিবেন, তারপরে সেভে ক্লিক করবেন, কাজ হয়ে গেছে। এখন আমরা দেখি আমাদের এক্সটেনশনটি কাজ করে কিনা। টাইপ করব today news, today English news, যে কোনো একটা ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইট লোড হতে সময় নিচ্ছে। আচ্ছা, আমাদের সামনে ইংলিশ লেখা চলে আসছে, আমরা মনে করেন কিছুই বুঝি না, আমরা জাস্ট এখানে সিলেক্ট করব। সিলেক্ট করে যে গুগল আইকন ট্রান্সলেট আইকন চলে এসেছে, এখানে ক্লিক করবেন, অটোমেটিক ট্রান্সলেট হয়ে গেছে। একবার শিখে রাখলে আজীবন কাজে লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।